কোথায় লাগলো?
তখন তো ডাক্তারকে দেখিয়েছিলাম তো।
নমস্কার, আমি অর্থি। Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। শাশুড়ি মা এসেছিলেন, তখন সাথে এনেছিল ক্ষীর। সেই ক্ষীর দিয়ে এই রেসিপিটি বানানো। গতকাল রাত্রেবেলা পাউরুটিটাকে সেকে ক্ষীর দিয়ে ডুবিয়ে রাখা হয়েছিল। আজ সকালবেলা breakfast এটাই, একটু এলাহি ব্যাপার, খেতে হয়েছে অসাধারণ। অন্যদিকে আমাদের কপিলা রানিও চলে এসেছে, সে রুটি বানাচ্ছে আর ওমবাবু ঝাঁটা নিয়ে খেলছে। তবে শুধু খেলছে না, এদিক ওইদিক কোনা গামছিতে ঝাড়ও দিচ্ছে। যখন আমি বললাম যে ঝাঁটাটা দে আমার লাগবে, তখন তিনি কি করলেন দেখো, মাথায় ঝাঁটাটা নিয়ে গটগট করে হেঁটে চলে গেলেন তিনি ঘরে। আর কি বলি,
তুমি বলো আগে।
ঝাঁটাটা নেওয়ার অনেক ফন্দি করলাম, অনেক মন ভুলালাম, কিন্তু কিছুতেই বাবু ঝাঁটা দেয় না। যাকগে, ও ততক্ষণে খেলুক, আপনি আপনিই দিয়ে দিবে। তবে আজ দুপুরবেলা রান্না কি হয়েছে সেটাই তোমাদের দেখাই। আজ আমাদের হয়েছে সেই ilish মাছ, যেইগুলো বাড়ি থেকে এনেছিল। চিতল মাছটা তো আগের দিনই খাওয়া হয়ে গিয়েছে। অনেকগুলো ilish মাছের পিসই আজ রান্না হয়েছে, তবে অনেকগুলো এখনও বাকি আছে যেইগুলো ফ্রিজে আছে। আজ রান্না হয়েছে ilish মাছের সর্ষা বাটা। সেই সকালবেলা শাশুড়ি মা ilish মাছের সর্ষা বাটা আজ বানিয়েছে। আজ অবশ্য শাশুড়ি মা ডাক্তার দেখাতেও যাবে সেই হাঁটুর জন্য, যেটা তোমাদের বলেছিলাম। কলকাতায় তো বলেছিল যে দুটো হাঁটুই নাকি অপারেশন করতে হবে, এখানে দেখি কি বলে। এখন বাজে 10টা, 12টার দিকে তারা বেরিয়ে যাবে। 1টার দিকে ডাক্তারের সাথে অ্যাপয়েন্টমেন্ট আছে। যাবে আমার হাজব্যান্ড অর্ণব, আমার শ্বশুর মশাই আর শাশুড়ি মা। আমি আর ওম আমরা দুইজনে বাড়িতেই থাকবো, কারণ ডাক্তার দেখানোর ব্যাপার কতক্ষণ লাগবে কোনো ঠিক নেই, সারাদিনও হতে পারে। আর ছোট বাচ্চা নিয়ে যাওয়াটাও একটু অসুবিধে। এদিকে অর্ণব, শ্বশুরমশাই আর শাশুড়ি মা তারা খেয়ে দিয়ে যেতেই চাইছিল না। পরে যখন আমি একটু জোর করলাম তখন তারা খেয়ে দিয়ে গেল।
হ্যাঁ,
এগুলোকে কনভার্ট করে রেখে দেবে।
এখন করছি না।
সবাই খাওয়া দাওয়া করে রেডি হয়ে গিয়েছে। অর্ণব এদিকে জুতো পরছে আর ওম ভাবছে সেও যাবে। এদিকে আমার ঘরবাড়ির অবস্থা দেখো, সব কিছু ছড়িয়ে ছিটিয়ে একাকার। অন্যদিকে শ্বশুর মশাই আর শাশুড়ি মা তারাও রেডি হয়ে গিয়েছে। একটু পরে গাড়ি আসবে আর তারা চলে যাবে। তবে শাশুড়ি মায়ের মুখ দেখে মনে হচ্ছে সে একটু ভয় পাচ্ছে। আসলে ভয় পাওয়াটাও স্বাভাবিক, অপারেশন তার কোনো ছোট জিনিস না, সেটা হাঁটুই হোক বা অন্য কোথাও।
এইমস হসপিটালে যাচ্ছে এখন। এটা ওয়ান অফ the ভালো হসপিটাল ইন চেন্নাই। I mean
ভালো, খুব ভালো।
হ্যাঁ, ইকুইভ্যালেন্ট টু অ্যাপোলো। কেউ কেউ তো বলে অ্যাপোলো থেকেও ভালো।
তাই?
তাই তো শুনেছি।
এখানে কি ওই অ্যাপোলোর মতন সব কিছু ট্রিটমেন্ট হয়?
সব ট্রিটমেন্ট ওদের। ওটাই ভাবছি বাবাটাও যদি করিয়ে দিই, এখানটাই করিয়ে নিই, আবার সে অ্যাপোলো যাবো।
বাবা।
হ্যাঁ,
মনে হলো। কি হলো?
কিছু হয়নি।
কি হয়েছে? তাই হয়েছে? কই দেখি এদিকে আসো। কই কোথায় লাগলো?
কোথায় লাগলো?
বাঁচাতে।
ওমের কথা শুনে সবাই হাসতে হাসতে বাইরে বেরিয়ে গেল ডাক্তার দেখানোর জন্য। এদিকে ওমবাবু ভাবছে সেও যাবে। আমার ভয় একটাই যে গাড়ি যখন আসবে তখন ওমবাবু গাড়িতে ওঠার জন্য কান্না জুড়োবে।
ঘুরে ঘুরে যাচ্ছে না বাবা,
তারা তো চলে যাবে, কিন্তু এই কান্না আমাকেই থামাতে হবে।
কোথায় যাচ্ছিস? গুরু গুরু
ঘুরে ঘুরে যাচ্ছে না।
আমরা যাচ্ছি না।
বাচ্চাদের এই বয়সটায় তাকে একা একা বাইরে ছাড়াও যায় না, আর সব সময় তাকে নিয়ে বাইরে বেরোনোও যায় না। যাকগে, আমাদের গাড়ি চলে এসেছে, এবার তারা সবাই রওনা দিবে। তবে আজ পড়েছে ভীষণ রোদ, দেখতে পাচ্ছ কেমন রোদ। চেন্নাইতে অবশ্য এই টাইমে ভীষণই রোদ থাকে, কিন্তু জানি না এখানে বাড়িগুলোতে কি ব্যবস্থা করা থাকে। বাইরে যে হিসেবে গরম লাগে, ঘরের ভেতরে কিন্তু সেই হিসেবে গরম লাগে না। এইদিকে ওমবাবু তার বাবার কোলে উঠবে সেটা নিয়ে জেদ শুরু করে দিল, কিন্তু একটু পরে তো গাড়ি চলে যাবে, তারপর যেই অবস্থাটা হবে সেটার তো ভুক্তভোগী আমাকেই হতে হবে।
এইটা কি? এই যে কি মেশিন রে বাবা, গোল গোল ঘুরছে, গোল গোল করে ঘুরছে। কি এটা? মেশিন। গাড়িতে যাবো, পরে যাবো আমরা, বিকেল বেলা যাবো বাবা।
রাস্তা দিয়ে কাজ হচ্ছিলো এই সিমেন্ট ঢালাইয়ের মেশিনের। আমি জানি না এটাকে ঠিক কী বলে, তবে আজ এই মেশিনটাই আমাকে বাঁচিয়ে দিয়েছে, নয়তো ওমবাবুর কান্না বন্ধ করতে করতেই আজ আমার সন্ধ্যা পেরিয়ে যেত।
মেশিন, ওই যে মেশিন। স্কুটিতে বিকালবেলা করে যাব, হ্যাঁ আসবে বিকালবেলা ড্যাডা, তখন যাবো।
যখন নিচেই আছি তখন ভাবলাম বাড়ির গাছগুলো একবার দেখে নিই। গাছগুলো যেগুলো ব্যালকনিতে থাকে সেইগুলোই একটু নিচে দিয়েছি, একটু বেশি করে রোদ লাগানোর জন্য। গাছগুলো একটু ঝিমিয়ে গিয়েছিল, তাই ভাবলাম রোদে রাখলে গাছগুলো হয়তো ভালো হবে। আর দেখছি গাছগুলো একদম তরতাজা হয়ে গিয়েছে। যাকগে, সন্ধ্যাবেলা তারা চলে আসলো হসপিটাল থেকে। এবার শুনি তাদেরকে কি বলেছে ডক্টর।
তারপরে কোথায় আছে বাবা?
কি বললো ডাক্তার?
সুন্দর।
আবার যেতে হবে?
না না, এটা না।
পরিষ্কার পরিচ্ছন্ন আছে, আর ভিড় সেরকম ভিড়ও নেই।
ভিড় ভালো ছিল, ভালো ভিড়, মানে ওইরকম গিঞ্জি ভিড় নেই।
হ্যাঁ, না ওইটার মতন অ্যাপোলোর মতন ভিড় নেই।
হ্যাঁ,
লোক আর হুড় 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 করছে।
অ্যাপোলোতে বেশি ভিড়?
অ্যাপোলোতে বেশি ভিড়, এখানে এটা কম, পরিষ্কার পরিচ্ছন্ন।
আচ্ছা, লোকালরা বেশি আছে না বাইরের? লোকাল বেশি অ্যাপোলোতে?
বাইরের লোকও আছে, অনেক কটাই আছে, তবে ওরকম
সবাই চলে এসেছে, সবাইকে খাইয়ে দাইয়ে ওমবাবুকে একটু নিচে নিয়ে আসলাম। সকালবেলা তো প্রমিস করেছিলাম যে ওকে বাইরে নিয়ে আসবো, তবে আজ বেশি বাইরে যাব না। দ্বিতীয় দিন আবার তারা গিয়েছিল হসপিটালে, সেখান থেকে তারা এই খেলনাটাই এনেছে। এটা একটা পাজল গেম, বেশ সুন্দর, প্রজাপতির মতন। একদিকে ABCD লেখা আছে আর অন্যদিকে 1 2 3 4। এবার তোমাদের সমস্ত কিছু ভালো করে জানাই যে প্রথম দিন হসপিটালে কী কী হয়েছে, দ্বিতীয় দিন হসপিটালে কী কী হয়েছে, সব কিছু এবার আমার হাজব্যান্ডের মুখে তোমরা জানতে পারবে।
তো ওখানে গিয়ে কি কি হলো। প্রথম দিন সিমসে কী কী করানো হলো, দ্বিতীয় দিন টেস্ট।
সো আজকে আমাদের সেকেন্ড ডে সিমসে, SIMS second day. এক্সপিরিয়েন্সটা ভালোই ছিল। প্রথম দিন আমি যখন মা আসার আগে গেছিলাম সিমসে, তো তখন তো ডাক্তারকে দেখিয়েছিলাম। তো ডাক্তার বলেছিল যে শুধু এক্স রে রিপোর্ট আমার কাছে জেরক্স ছিল, মানে জেরক্স না, ইনফ্যাক্ট ফোনে দেখিয়েছিলাম
জেরক্স এক্সরে কোথাকার? কলকাতার এক্সরে।
কলকাতার X ray. So in fact কলকাতার এক্স রে যেটা আমাকে ফোনে পাঠিয়েছিল, সেটা আমি ডাক্তারকে দেখিয়েছিলাম। তো ডাক্তার অ্যাট that time দেখে বলেছিল যে লেফট লেগটা তো মানে অপারেশন করতেই হবে, অ্যান্ড রাইট লেগটা কোনো কনফার্মেশন নাই, based on the patient. So patient আসার পরেই ওরা ডিসাইড করবে। বাট ইন কলকাতা যেটাতে দেখিয়েছিল, কলকাতার ডাক্তাররা বলেছিল দুটো নি রিপ্লেসমেন্ট খুবই মানে আর্জেন্ট দরকার, at a very immediately. But এখানে যখন মা আসলো, ফার্স্ট ডেতে দেখালাম, নি বললো, এক্স রে ফেক্সরে করলো। ফার্স্ট ডেতে ডাক্তার দেখে বললো যে লেফট লেগটা তো অপারেশন করতেই আছে, বাট রাইটটা as of now not required. ঠিক আছে, আগে দেখি এটা অপারেশনটা করি, তারপর দেখা যায়। তো রিপোর্ট ফিপোর্ট এক্স রে বা বাকি সব টেস্ট বগেরা করলো, বললো it's fine now. So doctor বললো যে অনলি লেফট লেগটাই করতে হবে এখন অ্যাজ অফ নাও।
তো দ্বিতীয় দিন কিসের জন্য গিয়েছিল?
দ্বিতীয় দিন, প্রথম দিন তো চেক আপ ছিল, সব টেস্ট হতে পারেনি প্রথম দিন, জাস্ট because of কিছু খাবার আগে টেস্ট অনেক কটা ছিল, ব্লাড টেস্ট বগেরা অনেক কিছু ছিল, সেগুলো করা হয়নি। শুধু ইকো আর কিছু এক্স রে, যেটা বেসিক্যালি যেটা মেন এক্স রে, লেফট লেগের এক্স রে অ্যান্ড রাইট লেগের X ray, both are taken on the first day, and the left second day only for the blood test and other necessary test for the operation, all these things.
আচ্ছা, তোমার কোন ডাক্তারের নাম কি ছিল?
আমরা ডাক্তারের কাছে গেছিলাম doctor Vijay C Bose, very renowned doctor, and ডাক্তারের ব্যাপার I mean very pleased.
Bangali? Ghosh
Bose, I am not Bose, BOSE, Vijay C Bose.
Bose না ঘোষ? আচ্ছা, তো Bangali?
জানি না বাঙালি না, বা কথাবার্তা শুনে মনে হলো বাংলার কোনো ধারণা, মানে বাংলার কোনো টান আছে। Maybe Kerala born and brought up in Chennai only, but বলতে পারবো না। বাট নাম শুনে খুব বাঙালিটাই মনে হচ্ছে।
হ্যাঁ, আমার তো বাঙালি মনে হলো। সাধারণত বোস তো বাঙালিরাই
ডক্টর বিজয় সি বোস, আমি আমার অফিসের কলিগের কাছ থেকে রেফারেন্স পেয়েছিলাম, বলছিল এই ডাক্তারটা ভালো। So really I mean and SIMS one of the best hospital চেন্নাইতে, মানে Apollo anything for SIMS.
কিসের জন্য? Local লোক বেশি দেখতে পেয়েছিলে না
বেশিরভাগ লোকাল লোকই বেশি, বাট বাঙালিও আমি দেখেছি অ্যান্ড নন বেঙ্গলিও দেখেছি, but as compare to Apollo ওটা অনেকটাই কম, লোকাল পেশেন্টের বেশি ভিড়।
মানে লোকাল পেশেন্ট বেশি?
হ্যাঁ,
আর পরিষ্কার পরিচ্ছন্ন
খুব পরিষ্কার পরিচ্ছন্ন, neat and clean, similar to Apollo.
অ্যাপোলোর থেকেও বেশি। আর কত কি লাগবে আগে থেকে কি বলে দিয়েছে?
ওরা এস্টিমেটেড একটা নি রিপ্লেসমেন্টের চার্জ বলেছিল 3.5 lakhs একটা নি, ওটা এক্সপেক্টেড কস্ট, বাট ওটা চেঞ্জ হতে পারে, কম হতে পারে, বেশি হতে পারে।
আর কলকাতায় কত বলেছিল?
কলকাতায় দুটোলে অ্যারাউন্ড 5.5 খরচা হতো কলকাতায় দুটো নি রিপ্লেসমেন্টের জন্য।
আচ্ছা, মানে এখানে একটা আচ্ছা, তো
একটা নি এক্সপেক্টেড কস্ট, কেন ওর মধ্যে টুইন শেয়ারিং বেড আছে বা ডিলাক্স বেড আছে, ডিপেন্ডস তুমি কটা নিচ্ছ। সো আমরা
মানে ওগুলো সব অপারেশনের পরই জানা যাবে।
হ্যাঁ
তো এখানে যদি দুটো নিয়ে অপারেশন করা হয় তাহলে ওটা মোটামুটি 7 লাখ টাকা লেগে যাবে।
অ্যাজ এ 7 লাখ না হলেও 6.5 লাখ টাকা তো লেগে যাবে।
মোট কথা মোটামুটি 1-1.5 লাখ টাকার ডিফারেন্স কলকাতা আর চেন্নাই।
হ্যাঁ, বাট চেন্নাই ফেসিলিটি সার্ভিস মানে সত্যিই ভালো, ট্রিটমেন্ট care অনেক ভালো, যেটা দেখে মনে হলো।
ওখানেও ভালোই হবে, কিন্তু আমরা এখানে আছি সেই জন্য আমাদের এই ফেসিলিটিটা আছে।
হ্যাঁ, সেটা একটা বড় ফেসিলিটি। কলকাতায় ভালো নিশ্চয়ই, বাট আমরা কলকাতাতে, আমি এখানে থাকি বলে এখানেই দেখে নিয়েছিলাম মাকে।
সেটাই,
আমি যখন এখানে আসি তো আমার কাছে এটা বেশি হ্যান্ডি, আমি গিয়ে দেখিয়ে নিলাম, আর আমার কাছে সুবিধা এটা, আমি ফট করে নিয়ে চলে গেলাম, টেক care করা সুবিধা। কলকাতায় অবভিয়াসলি ভালো ডাক্তার আছে, বাট কলকাতায় আমরা অতটা ইয়ে নিইনি, কেন যে আমার এখানে বেশি সুবিধা।
এখানে আমরা আছি।
হ্যাঁ, বাকি অপারেশন পরেই hope everything will be good.
ঠিক আছে, অপারেশনের পরেই জানা যাবে বাকি কতদূর কী হবে। হ্যাঁ ঠিক আছে, চলো তাহলে অপারেশনের পর কি হচ্ছে না হচ্ছে সেগুলো আমরা সবসময় আমরা জানাবো। তো আপাতত আজকের মতন আমি ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর দেখা হচ্ছে নতুন একটি ব্লগে, আর আমাদের পাশে দাঁড়াবেন অবশ্যই।
আর আমাদের পাশে দাঁড়াবেন।
Thank you.